এ মুনাফিক, তুমি মনে করো মক্কার মানুষরা এদেরকে বাহির করিয়ে দেবে, ইজ্জত করছে না, এরা আল্লাহর জন্য বাড়ি ছাড়ছে, আল্লাহ পাক তাদের জন্য ইজ্জত বরাদ্দ করে দিয়েছেন। তোমরা মদিনার মানুষ ছিলে ইয়াসরিব, রসুল আসার কারণে হইছে মদিনাতুন নবী, বিদায় তোমাদের কারণে মুহাজিররা ইজ্জত পায় নাই, বরং নবী আর মুহাজিরদের ইজ্জতের কারণে তোমাদের তোমরা ইজ্জতওয়ালা হইছ। আল্লাহু আকবার। আমার ভাইরা, এই জন্য শুনেন, যেই এলাকায় তাফসীর মাহফিল আয়োজন করা হয়, এই তাফসীরের আয়োজনের ওসিলায় এই এলাকার দাম আল্লাহর কাছে বেড়ে যায়। এটা জানেননি? আল্লাহর কাছে দাম কতখান বাড়ে? ততটুকু বাড়ে যেই মানুষটাই এই মাহফিলে ঢুকে, সাথে সাথে না চাইতে না চাইতে সবচেয়ে ভালো জিনিস আল্লাহ তার নামে লেখিলাইন। আতাইতুহু আফদালা মা উতিয়াস সাইলিন। সারা রাত কান্দিয়া দোয়া করিয়া যেটা পাইতো, তাফসীর মাহফিলে ঢুকার সাথে সাথে আল্লাহ বলেন, এর চেয়ে শ্রেষ্ঠ অনুদান আমার বান্দারে দিয়ে দেই। সুবহানাল্লাহ, জোরে কইন না সুবহানাল্লাহ। তাইলে মুফাসসির হল রে যেই নুসাইবা বেইজ্জত করতা পারবানি? যারা মুফাসসির, যারা তাফসীর আয়, এই মানুষগুলোর ইজ্জত খেয়ে বাড়াইয়া দেন আল্লাহ। যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা যেমনে না করছে, আরো নয় জন সাক্ষী, এরাও কয় না ইয়া রাসূলুল্লাহ লাম নাসমা, আমরা শুনি নাই, অথচ গালাত আছিল, সবটি শুনছে। এখন যায়েদ ইবনে আরকামে সিজদাত পড়িয়া কইন, আল্লাহ তুমি ছাড়া জমিনে আমার আর কোনো সাক্ষী, আল্লাহ তুমি আমার সাক্ষীটা নাজিল করো। সুবহানাল্লাহ কইতা না? তান গোষ্ঠীর মুরব্বী হলো তানে কুদাইয়া, এই বেটা রসুলের সামনে অত বড় মিছা কথা, শরম পাইছেন না? কিন্তু রসুলুল্লাহর মনে মনে ও আছে, আমার যায়েদ ইবনে আরকামে মিথ্যে কথা বলে নাই। কিন্তু রসুলুল্লাহ এমন এক বিচারক আসলা, বাহ্যিক সাক্ষী ছাড়া বিচার করত না। যায়েদ ইবনে আরকামে কইলা, ইয়া রাসূলুল্লাহ, সাক্ষী আমার আল্লাহ। এ তো আল্লাহ সাক্ষী দেওয়া লাগবো না নি, মতই না? হ্যাঁ। এখন আর শরমে তাই মানুষের সামনে যাই না। কিন্তু আল্লাহ রসুল মদিনা তাওয়ার হতে সব সময় করে করে তখন আল্লাহ রসুলের উটর বাই সাইন আর অপেক্ষা করেন কোন সময় ওহী নাজিলর। সুবহানাল্লাহ। যেমনে দেখছেন ওহী নাজিল হওয়া শুরু হয়েছে, তারা বুঝতা উট যদি চলমান থাকতো তে বই যেত না।
হযরতে যায়েদ ইবনে আরকাম যেমনে দেখছেন যে উট বই গেছে কি, রাসূলুল্লাহরে চাদর দিয়ে ডাকি দেওয়া হইছে, বুঝতে বাকি নাই ওহী নাজিলর। আর তান বিশ্বাস হয়ে গেছে কি এখন যে ওহী নাজিল হইব আমার সাক্ষী।